বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো, আর ভগবানের কাছে কামনা করবো তোমরা জানি ভালোই থাকো। আজকে একটি মজাদার রেসিপি বানাবো, ফুচকা। তাহলে ফুচকাটা কত তাড়াতাড়ি বানানো যায় দেখে নাও। আর আশা করছি এই ফুচকাটা যদি একবার দেখে নাও যে কীভাবে বানাবো, তাহলে তোমরাও অনায়াসে বানিয়ে নিতে পারবে। তাহলে দেখে নাও। এক বাটি ময়দা নিয়েছি, আর এক বাটি সুজি নিয়েছি, দুটো একসাথে মিশাবো। মিশিয়ে একটা শক্ত ডো বানাবো। আর ফুচকা বানাতে কোনো নামি দামি কোম্পানির ময়দা লাগে না বা আটা লাগে না, নর্মাল যে ময়দাটা কিনতে পাওয়া যায় বাজারে সেটাই নিলে ভালো হয়। মেশানো হয়ে গেছে সুজিটার ময়দাটা। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো বানাবো। সরি বন্ধুরা, খাবার সোডাটা দিতে ভুলে গেছি, তাহলে একটুখানি এক চামচি মতন খাবার সোডা মিশিয়ে নেব। তোমরা যখন এই সুজিটার ময়দাটা মাখিয়ে নেবে, মিশিয়ে নেবে আর কি, তখনই খাবার সোডাটা মিশিয়ে নিতে হবে। তাহলে একটু জল দিয়ে নিই, মানে একটু শক্ত মতন ডো করে রাখতে হবে, নিতে হবে আর কি আমাদের। এরকম শক্ত একটা ডো হবে। এটাকে এক ঘন্টা ঢাকা দিয়ে রাখতে হবে। একটা বাটি নিয়েছি, এবার কিছুটা তেঁতুল ভিজিয়ে নেব।
কত লোভনীয় তেঁতুল।
তেঁতুলটা একটু রোদ্রে দেবো। এক ঘন্টা হয়ে গেছে, আটাটা এবার আরও শক্ত হয়ে গেছে। এটাকে কেটে নেবো চাকু দিয়ে, একটু লম্বা করে নেবো। লম্বা করে নিয়ে চাকু দিয়ে ছোটো ছোটো সমান করে কেটে নেবো। চাকু দিয়ে কাটলে সমান হবে। এগুলো বাটিতে আবার এগুলো চাকু দিয়ে এবার এগুলোকে বেলে নেবো। এবার বেলে নিচ্ছি কীভাবে দেখে নাও, না মোটা হবে না পাতলা হবে, তোমরা বেলতে বেলতেই বুঝতে পারবে যে কীরকম হবে। এরকম করে বেলে নিয়েছি। এগুলোকে ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে হাওয়াতে আরো শক্ত হয়ে যাবে। এরকম আমি সবগুলোকে বেলে নেবো। এরকম ফুচকা বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজবো। চারটে শুকনো লঙ্কা নিয়েছি ভাজা মশলা তৈরি করার জন্য। গোটা ধনে দেবো আর একটুখানি জিরে দেবো। এগুলো সব ভেজে নেবো এবার। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এটা ঠান্ডা করে এবার গুঁড়ো করে নেবো। নিয়েছি গরম মানে ধোয়া উঠবে যখন তখন দিতে হবে। এই এখন দিয়ে দেবো। কত সুন্দর ফুলকো ফুলকো ভাবে ফুচকাগুলো ফুলছে। লাল লাল করে একটু ভেজে নেবো, তাহলে মচমচে হবে খুব সুন্দর। এগুলো নরম হবে না এরকমই রাখলে। এরকম লাল লাল করে এবার তুলে নেবো।
আমি একটু
একটু চেপে চেপে দিতে হবে, এটা চেপে দেয়নি, এই যে এরকম পাপড়ি হয়ে গেছে। একটু চেপে দিতে হবে দিয়েই, তাহলে এরকম ফুলে উঠবে।
গ্যাসটা কমানো যাবে না, এরকম হাইতেই থাকবে, ধোঁয়া উঠবে, এরকম এরকম করে ভেজে নিতে হবে ধোঁয়া উঠার সঙ্গে সঙ্গে।
আমি দেবো একটা।
হুম, এটা মুখে নিতে পারবে না,
এটা আমি খাবো।
এত বড় মুখে ঢুকবে তোর। আমি যেভাবে বানিয়েছি সব রকম মিশিয়ে, ময়দাটা, তারপরে সুজিটা, এগুলো এরকমভাবে মিশিয়ে এক ঘন্টা রেখে এরকম করলেই এরকম সুন্দর ফুচকা হবে। একবার এরকম বাড়িতে বানিয়ে খেলে আর দোকানেরটা ভালো লাগবে না। বাড়িতে বানালে কি হয়, একটু স্টোর করে রেখে দিলে যখন মন চাইবে তখনই বিকালবেলায় খাওয়া যাবে।